গোল হওয়ার সম্ভাবনা এবং
আব্দুর রহিম মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। আলামিন রিফাত, চট্টগ্রাম প্রতিনিধি। হাজী শেখ আব্দুল আলী মালুম বাড়ি ও লালমিয়া সওদাগর বাড়ির যৌথ উদ্যোগে আব্দুর রহিম মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গত চব্বিশে জানুয়ারি বন্দর থানা আটত্রিশ নং ওয়ার্ড দক্ষিণ মধ্যম হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলা শুভ উদ্বোধন হয়ে চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় দোসরা ফেব্রুয়ারি মেহের আফজল উচ্চ বিদ্যালয় মাঠে বিকেল তিন ঘটিকায় চার দলের দুটি খেলা অনুষ্ঠিত হয়। এ খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হোসেন, সাংবাদিক দৈনিক কর্ণফুলী, আহ্বায়ক আটত্রিশ নং ওয়ার্ড উন্নয়ন ফোরাম ও সদস্য সচিব চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক কল্যাণ সংস্থা।
যে কয়টি খেলা দেখেছি অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে খেলেছেন আমাদের এই এলাকার ছেলেরা। আমি মনে করি এই খেলার মাধ্যমে জাতীয় পর্যায়ের খেলোয়াড় তৈরি হবে। তারা আমাদের এই এখান থেকে তারা একটি যোগ্যতা অর্জন করে জাতীয় পর্যায়ে খেলার মাধ্যমে আমাদের এলাকাকে তারা রিপ্রেজেন্ট করবে। তাই অনুরোধ করব আমাদের যারা আজকে চব্বিশটি টিমের মধ্যে যারা যুবকেরা খেলছেন তাদেরকে অনুরোধ করব মাথা ঠান্ডা রেখে এবং যোগ্যতার স্বাক্ষর রেখে আগামীতে আমাদের এখান থেকে তারা যোগ্যতা অর্জন করেন জাতীয় পর্যায়ে আমাদেরকে একটি আমাদের এলাকাকে রিপ্রেজেন্ট করবে। এবং আজকে যে এত সুন্দর আয়োজনের যারা করেছেন, এই সুন্দর আয়োজনে অত্যন্ত পরিশ্রম করছেন, আগামীতেও এই খেলাকে তারা অব্যাহত রাখবেন। এই যুব সমাজকে বিভিন্ন অপকর্ম থেকে রক্ষা করে খেলাধুলার মাধ্যমে তাদেরকে যে আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে যোগ্যতা হিসেবে গড়ে তোলার জন্য আপনারা যে ভূমিকা রাখছেন রাখবেন, এটা অব্যাহত রাখবে। এই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম টিটু, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া সম্পাদক, সহকারী manager Esak brothers industrial limited
আসলে বলতে গেলে অনেক দিন অনেক বছর পরে এরকম একটা আয়োজন করেছে। ফুটবল হচ্ছে আসলে বাংলাদেশের মানুষের জন্য একটা আকাঙ্ক্ষাজনক একটা খেলা। এটা অনেকটা বিলুপ্তির পথে। বর্তমানে এই যুব সমাজকে মাদক বিভিন্ন অপকর্ম থেকে মুক্ত করার জন্য এলাকাবাসী এই যে হাজী আব্দুল শেখ আব্দুল মালুম বাড়ি ও লালমিয়া সদাগরের বাড়ি হাজী আব্দুর রহিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দেখে সবাইকে যে একত্রিত করেছে, একত্রিত করে সব দেশের সমাজের অপক্ষয়কে বয়কট করার জন্য সবাইকে একত্রিত করে খেলার আয়োজন করেছে। এই খেলাটা আসলে খুব উত্তেজনাপূর্ণ।
ও আবদুল্লাহ ওমর বাহাদুর। আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ হোসাইন প্রথম বিজয়ী দলের ম্যাচ সেরা এবং দ্বিতীয় বিজয়ী দলের ম্যাচ সেরা খেলোয়াড়কে পুরস্কার দেওয়া হয়।
খেলা পরিচালনায় মাঠে রেফারির দায়িত্বে ছিলেন চট্টগ্রাম রেফারি অ্যাসোসিয়েশনের রেফারি নুরুল আফসার। ধারাভাষ্যে আবরার ইয়ামিদ সহকারে এ খেলায় আরও উপস্থিত ছিলেন টেকনিক্যাল কমিটির ইব্রাহিম, আইয়ুব, নিজাম, রেজাউল করিম, এনামউদ্দিন আহমেদ, সোলাইমান, শেখ ফিরোজ সহকারে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীগণ এবং শত শত ক্রীড়াপ্রেমী দর্শক।
এক অত্র এলাকায় বিনোদন পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমার এই উদ্যোগ উদ্দেশ্য, যেখানে এই মেহরাবজাল হাই স্কুলের মাঠে একদিন এই ফুটবল খেলায় মাতোয়ারা ছিল, সেটা আমি এই বিনোদন পরিবেশে ফিরিয়ে আনার জন্য অত্র এলাকায় একটা ফুটবল খেলার আয়োজন করেছি। সেজন্য চব্বিশে জানুয়ারি হতে আমরা আরম্ভ করেছি, এই পর্যন্ত দশ থেকে তেরোটি খেলা আমরা শেষ করতে পেরেছি। আমি আস্তে আস্তে ফাইনাল খেলার দিকে এগিয়ে যাচ্ছি। বিশটি দল অংশগ্রহণ করে আমাকে ধন্য করেছে এবং আগামীতে ইনশাল্লাহ আরো দল আসবেন সেই প্রত্যাশা আমি রাখি। এবং আমি এই উদ্দেশ্য হচ্ছে আমার এলাকায় তরুণ যুবকদেরকে এই বিনোদনের পরিবেশে ফিরিয়ে আনার জন্য, ড্রাগ আসক্ত এবং মাদকাসক্তি এবং ইভটিজিং থেকে ফিরিয়ে আনার জন্য আমি আমার উদ্যোগ। আমি
হাজী শেখ আব্দুল আলম বাড়ি এবং লালমিয়া সরদার বাড়ি যৌথ উদ্যোগে আয়োজিত আজকের আব্দুর রহিম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সুন্দর আয়োজন যারা করেছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই জন্য যে আমরা দীর্ঘদিন এই মাঠে আমরা খেলেছি এবং আমাদের অনেক সিনিয়ররা খেলেছেন এবং অনেক ফুটবল খেলোয়াড় তৈরি হয়েছে এই মাঠ থেকে এবং চট্টগ্রামে এবং বিভিন্ন জেলায় টিমে খেলেছে এবং জাতীয় টিমও ঢাকা লিগেও খেলেছে অনেক খেলোয়াড়। আমি আশা করি এই খেলার মাধ্যমে আবার প্রাণ ফিরে পাবে এই ফুটবল টুর্নামেন্ট এবং মাদক থেকে আমরা আজকে প্রায় কয়েকশো ছেলে, মিনিমাম হাজার দুয়েক ছেলে এই খেলা উপভোগ করতেছে। এই সময়টুকু আরো যদি প্রতিনিয়ত এইভাবে যদি প্রতিনিয়ত এলাকায় এত টুর্নামেন্ট শুরু হয়, আমার মনে করি মাদকাসক্ত এবং অপসংস্কৃতি থেকে ছেলেগুলো বিরত থাকবে। এবং
আমরা বহুদিন পর্যন্ত লক্ষ্য করছি এলাকাতে মাদকের এবং মোবাইলের আসক্তি হইয়া ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এটাই উদ্যোগটা নিয়েছি, খেলাটা শুরু, খেলাটার আয়োজনটা করেছি। এই আয়োজন মাধ্যমে যা দেখতেছি যেসব ছেলেরা এখানে আমার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে টিম নিয়ে, এখানে বহু প্রতিভা, খেলার প্রতিভা আছে, খেলোয়াড় সৃষ্টি হবে।
সাথে ভালো ভালো উপহার দিয়ে ফাইনালে খেলার আশা নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।